হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলে রুই মাছ ভুনা। তো আমি রুই মাছ ভুনা এখানে করেছি, আপনাদেরকে ফুল রেসিপিটা দেখাবো। তার আগে আমি আপনাদের কাছে বলবো, যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে যারা দেখে থাকবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখে থাকবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি।
আমি এখানে ছয় পিস রুই মাছ নিয়েছি এবং মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ, এক এক টেবিল চামচ পরিমাণ লবণ, হলুদের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া দিয়ে আমি এখানে মেখে রেখেছি প্রায় দশ মিনিট আগে। তো এখন মূল রান্নায় চলে যাব।
আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। আপনারা প্যানটা ভালোভাবে গরম করে নেবেন এবং তেলটাও গরম করে নেবেন, নইলে মাছটা ভেঙে যাবে উল্টানোর সময়। আর গরম করে নিলে ভেঙে যাবে না। তো আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি উল্টিয়ে দিব। মাছটা আমি এখন উল্টিয়ে দিব। এক পাশে ফ্রাই হয়ে গিয়েছে, আমি এখন একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে মাছটাকে ভাজতে হবে। চুলার আঁচটা একদম হাই হিটে রাখা যাবে না, মাঝারি আঁচে ভাজতে হবে। আমি উল্টিয়ে দিলাম, আবারও কিছুক্ষণ পর আমি আবারও উল্টিয়ে দিব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি দুই পাশেই ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে নিব। মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, একটাও ভেঙে যায়নি। মাছগুলো আমি তুলে নিচ্ছি। এখন এই তেলে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমি ভালোভাবে বেরেস্তা করে নিব পেঁয়াজটাকে। পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে, বেরেস্তাটা হয়ে যাচ্ছে। আমি এখানে তিন ভাগের এক ভাগ উঠিয়ে নিব প্যান থেকে। আমি ওটা পরে ব্যবহার করব। আমি তিন ভাগের এক ভাগ তুলে নিচ্ছি। বাকি পেঁয়াজটা প্যানের মধ্যে আবারও একটু ভেজে নিব।
এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, তার সঙ্গে আমি এক টেবিল চামচ পরিমাণ মৌরি দিয়ে দিয়েছি। মৌরিটাও আমি বেটে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি পেঁয়াজটা একটু ভেজে নিব। আমি পেঁয়াজটা একটু কষিয়ে নিয়েছি হালকা। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। আমি দুই চামচ এখানে দিয়ে দিলাম, এক চামচ করে। আমি একটু নেড়ে দিব। তারপর আমি দিয়ে দিব এখানে একটা টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি, টমেটোটা আমি দিয়ে দিব এখানে। আদা রসুনের কাঁচা গন্ধটা একটু চলে যাক, একটু ভেজে নিই, তারপরে আমি দিয়ে দিব। তো একটু ভেজে নিলাম। এই পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দিলাম। আমি টমেটোটা একটু কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন। আমি এখানে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝাল আর লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া। আর দিয়ে দিব আমি কালো গোলমরিচের গুঁড়া, এখানে হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আমি সবগুলো মশলা এখন ভালোভাবে কষিয়ে নিব। আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব এখানে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আবারও আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধ এবং তেল উপরে বেরিয়ে আসে, ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোর মধ্যেই রান্নার স্বাদ বেড়ে যায়। আপনি যত ভালোভাবে মশলা কষিয়ে নেবেন তত রান্না আপনার টেস্ট হবে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি পাঁচ থেকে সাত মিনিট। এভাবে মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি একটু কষিয়ে নিব ভালোভাবে, এপিট ওপিট করে, যেন মশলাগুলো মাছের মধ্যে মিশে যায়।
আমি এভাবে দুই তিন মিনিট কষিয়ে নিব। আমি মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন আমি এই পর্যায়ে গ্রেভির জন্য আমি পানি অ্যাড করব। আপনারা চাইলে এখানে গরম পানিও অ্যাড করতে পারেন। আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। মাছটা যখন বলক দিবে এভাবে, তখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলাটা অবশ্যই দিবেন, গরম মশলাটা দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়, টেস্টটা ভালো আসে। আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, আমি এইভাবে ছিটিয়ে দিব। আর আমি দিয়ে দিব এখানে সে ভাজা পেঁয়াজ, বেরেস্তা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিব মাছের মধ্যে। আর দিয়ে দিব এখানে একটা কাঁচামরিচ আমি করে নিয়েছি, সেটা দিয়ে দিব। আর একটা কাঁচামরিচ আমি গোটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর লবণটা অবশ্যই আপনারা চেক করে নেবেন, লবণটা যে যেরকম পছন্দ করেন, না হলে মাছের স্বাদটা ভালো আসবে না। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এখন আমি মাছটাকে আবার নেড়ে চেড়ে দিব, একটু উল্টিয়ে দিব। এইভাবে উল্টিয়ে দিয়ে ভালোভাবে উল্টিয়ে দিব একটু মশলাটা। এই পর্যায়ে আমি একটু ধনিয়ার পাতা দিয়ে দিব এখানে। ধনিয়ার পাতা দিয়ে দিয়ে আমি আবারও পাঁচ মিনিট ঢেকে রাখবো। তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা একবার এইভাবে রান্না করে দেখুন কত মজা হয় রুই মাছ, অনেক মজা রুই মাছের ঝোল বা ভুনা যেটাই বলেন। শুধু রুই মাছ না, যে কোনো মাছ আপনারা এভাবে রান্না করতে পারেন। অনেক মজাদার একটা রেসিপি। তো কিছুক্ষণ পর আমি চুলা থেকে নামিয়ে নিব। তো আমি আবারও বলছি, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।